করতে ওই বৃহন্নলা, বৃহন্নলা নারীর ছদ্মবেশী অর্জুন আর বিরাট রাজার পুত্রকে নিয়ে যখন ওই গোধন উদ্ধার করতে যায়, উদ্ধার করতে যখন বের হয় তখন তারা তখন শমী বৃক্ষ মূলে এসে উপস্থিত হয় ওই বৃহন্নলার ছদ্মবেশী অর্জুন। কারণ কি শমী বৃক্ষ মূলে কারণ কেন আসে? কারণ যখন সে ওই যে বিরাট রাজার রাজসভায় যখন আত্মগোপন করে তখন এই শমী বৃক্ষমূলে অর্জুন কিন্তু তার সাজসজ্জাগুলো কিন্তু আত্মগোপন করে রেখে গেছিলো, এখানে কিন্তু রেখে গেছিলো। তাই যখন আবার যখন সে আসছে গোধন উদ্ধার করতে তখন কিন্তু সে শমী বৃক্ষমূলে এসে উপস্থিত হয়। তাই শমী বৃক্ষমূলে যখন এসে উপস্থিত হলো তখন কিন্তু অর্জুন ওই বৃহন্নলার পরি পোশাককে, বৃহন্নলার ছদ্মবেশকে ত্যাগ করে সে কিন্তু অর্জুন আবার যোদ্ধা, অর্জুন কিন্তু তখন সে যোদ্ধার আপনার আবরণ ধারণ করছে, একদম বীর যোদ্ধার আবরণ ধারণ করছে গোধন উদ্ধার করতে যাওয়ার জন্য। এই যে আবরণ, এই যে বীরের একটা আবরণ, এই আবরণের সঙ্গে তুলনা করা হয়েছে আমাদের ইন্দ্রজিতের আভরণকে। তাই দেখো ইন্দ্রজিতের আভরণকে দুভাগে ভাগ, দুভাগে কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে, উপমা করা হয়েছে, উপমা দেওয়া হয়েছে, তুলনা করা হয়েছে। কিসের কিসের? একটা হচ্ছে হৈমবতী সুতা, অর্থাৎ অর্থাৎ আমাদের কার্তিক, কার্তিক যখন তারকাসুরকে বধ করতে গিয়ে গিয়ে যখন যে আভরণ অর্থাৎ যে বীর দর্পে যে সেজে উঠেছিল, সেই যে একটা আভরণ, সে যে বীরের যে আভরণ, সেই আভরণের সঙ্গে আর একটা কি অর্জুন যখন বৃহন্নলা অর্থাৎ নারীর ছদ্মবেশ ত্যাগ করে যখন বিরাট রাজার যখন গোধন উদ্ধার করতে গিয়ে যে শমীবৃক্ষ মূলে যে বীরের যে আভরণ ধারণ করেছিল, সেই বীরের আভরণের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে ইন্দ্রজিতের আভরণকে। তারপর মেঘবর্ণ রথ, অর্থাৎ রথটা কেমন? মেঘবর্ণের মতো, চক্র বিজলির ছটা, তার চক্রতে চাকা থেকে কিন্তু বিজলির ছটা বেরোচ্ছে। ধ্বজ ইন্দ্রচাপ পুরী, তার ধ্বজাটা কেমন? ধ্বজ কথার অর্থ হচ্ছে পতাকা, তো পতাকাটা কেমন? ইন্দ্রচাপুরী, অর্থাৎ রামধনুর মতো, রামধনুর দ্বার, রামধনুর চাপের মতো। তুরঙ্গম বেগে রথটা কেমন করে ছুটে আসছে? ঘোড়ার মতো। তুরঙ্গম শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, ঘোড়ার মতো ছুটে আসছে। আশুগতি, রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, যখনই রথে চড়েছে মানে বীর চূড়ামণি অর্থাৎ রাক্ষসদের চূড়ামণি অর্থাৎ ইন্দ্রজিৎ যখন রথে চেপেছে বীর দর্পে, অর্থাৎ মান মর্যাদার সমেত সহ সে সে ইন্দ্রজিৎ, সে দশাননাত্মজ, সে রাক্ষসাধিপতি রাম রাবণের পুত্র একটা দর্পের সাথে যখন এসে সে আমাদের রথে আরোহণ করেছে, সেই সময় কার আগমন ঘটছে দেখো। হেন কালে প্রমীলা সুন্দরী ধরি প্রতিকর যুগ, এই প্রমীলা সুন্দরী কে জানো? এই প্রমীলা সুন্দরী হচ্ছে আমাদের ইন্দ্রজিতের পত্নী প্রমীলা সুন্দরী। এই যখনই সে রথে চাপতে গিয়েছে তখনই কিন্তু প্রমীলা সুন্দরী কিন্তু আমাদের ওই প্রতিকর ধরি প্রতিকরযুগ ইন্দ্রজিতের কিন্তু দুটো হাতকে ধরেছে। কেমন করে ধরেছে? হায় রে যে মতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বর, মানে যেমন করে স্বর্ণলতা কুল মানে তরু বৃক্ষকে যেমন ধারণ করে, তার চেপে ধরে, অর্থাৎ যেমন করে জড়িয়ে ধরে, সেই রকম করে সে প্রতি অর্থাৎ প্রমীলা সুন্দরী তার ইন্দ্রজিৎ অর্থাৎ পতিদেবের হাত দুটোকে ধরেছে। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি কথার অর্থ হচ্ছে মেয়ে, অর্থাৎ কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি অর্থাৎ কেঁদে কেঁদে বলছে, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। বলছে হে প্রাণনাথ, হে প্রাণ সখা, তুমি এই দাসীরে অর্থাৎ তোমার স্ত্রীকে রেখে তুমি কোথায়, আপনি কোথায় চললেন, আপনি কোথায় যাচ্ছেন? কেমনে ধরিবে প্রাণ তোমারও বিরহে এ অভাগী। বলছে তোমার বিরহে অর্থাৎ তোমার, তোমাকে ছাড়া এই যে, এই যে অভাগী, অর্থাৎ এই যে তোমার দাসী, তোমার স্ত্রী, তোমার পত্নী কেমন করে প্রাণ ধারণ করবে তুমি যদি তার সঙ্গে না থাকো? হায় নাথ, হে স্বামী, গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। বলছে গহন কাননে ব্রততী সাধিলে সাধে করি পথ। বলছে গভীর অরণ্যে, গভীর অরণ্যে যদি লতাগুল্ম যদি হাতির পা দুটোকে ধরে রাখে, যদি তার রঙ্গরসে মন না দেয়, যদিও হাতি সেই লতাগুল্মকে পাত্তা না দিয়ে এগিয়ে চলে, মাতঙ্গ যদি চাই চলি এগিয়ে চলে, তবু তারে পদাশ্রয়ে, তবু তা তবু তারে রাখে পদাশ্রয়ে, তবু কিন্তু সে লতাগুল্মকে হাতি কিন্তু তার পর পায়ের আশ্রয় দেয়। আমাদের প্রমীলা সুন্দরী বলছে যে গভীর অরণ্যে যখন হাতি চলে যায় তখন যেমন তার পায়ে যখন লতাগুল্ম যখন আষ্টে পিষ্টে ধরে রাখে, ধরে, কিন্তু হাতি কিন্তু সে লতাগুলোকে পাত্তা দেয় না, তবু তাকে ছিঁড়ে অর্থাৎ তাকে পাত্তা না দিকে উপেক্ষা করে হাতি কিন্তু তার গন্তব্যে বা গন্তব্যের দিকে এগিয়ে চলে। এগিয়ে চললেও কিন্তু ওই পাতাগুল্ম বা লতাগুল্মকে কিন্তু হাতি তার পায়ে কিন্তু স্থান দেয়। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্কিরি আজ? কিঙ্কিরি কথা হচ্ছে দাসী। বলছে তবে কেন তুমি হে গুণের নিধি, হে গুণনাথ, তুমি কেন এই নারীকে আর দাসীকে তুমি আজ ত্যাগ করে চলে যাচ্ছ?
হাসি উত্তরিলা মেঘনাথ, মেঘনাথ হেসে উত্তর দিচ্ছে, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বলছে হে সতী, হে নারী, তুমি ইন্দ্রজিৎকে, অর্থাৎ তুমি ইন্দ্রজিৎকে জয় করেছো, অর্থাৎ আমি মেঘনাথ, অর্থাৎ আমি যে ইন্দ্রজিৎকে জয় করেছি, আমি দেবরাজ ইন্দ্রকে জয় করে আমি পেয়েছি ইন্দ্রজিৎ উপাধি, তো তুমি সেই ইন্দ্রজিৎকে জয় করেছো, তুমি তো ইন্দ্রজিতের মনকে তুমি জয় করেছো। বেঁধেছো যে দৃঢ় বাঁধে, তুমি তাকে একটা মায়া, একটা দৃঢ়, একটা শক্ত বাঁধে বেঁধে রেখেছো, একটা মায়ার বন্ধনে, অর্থাৎ ভালোবাসার বন্ধনে তুমি তাকে বেঁধে রেখেছো। কে পারে খুলিতে সে বাঁধ? কেউ পারবে না, কারো সাধ্যি নেই যে তোমার এই মায়ার বন্ধন অর্থাৎ এই বাঁধকে কেউ খুলে দেবে। তারপর তরাই আসমি, তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, বলছে হে কল্যাণী আমি তাড়াতাড়ি ফিরে আসবো। সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বলছে তুমি কল্যাণী, তুমি কল্যাণময়ী, তোমার কল্যাণে অর্থাৎ তোমার পুণ্যে আমি কিন্তু ওই রাঘবকে অর্থাৎ সীতার পতিকে নাশ করে কিন্তু আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি চিন্তা করো না। বিদায় এবো এবে দেহ বিধুমুখী, বলছে এবার বিদায় দাও বিধুমুখী, বিধু কথার অর্থ হচ্ছে চন্দ্র, হে চন্দ্রমুখী তুমি আমাকে বিদায় দাও এবার। দেখো তারপর উঠিল পবন পথে ঘোরতর রব, অর্থাৎ পবন পথে আকাশ পথে এবার ঘোরতর রব উঠছে, একদম রব রব উঠছে। ইন্দ্রজিৎ আসছে কনকলঙ্কায় রামচন্দ্রকে নাশ করতে, চারিদিকে বাদ্যি বাজছে, একদম ঘোরতর রব উঠছে। রথবর হৈম পাখা বিস্তারিলা যেন, যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। একটা পৌরাণিক কাহিনী আছে যে আগেকার দিনে আগেকার দিনে কিন্তু পাহাড়রা উড়তে পারতো, সেরকমই একটা পাহাড় উঠতে পারতো, সেটা হচ্ছে মৈনাক পর্বত। তো এই মৈনাক পর্বত যেমন পাখা মেলে ওড়ে, সেরকম ইন্দ্রজিতের রথও যেন সে মৈনাক পর্বতের মতো পাখা মেলে কিন্তু পবন পথে অর্থাৎ আকাশ পথে কিন্তু তার যাত্রা শুরু করে দিয়েছে। সিঞ্জিনী আকর্ষে রোষে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র। সিঞ্জিনী অর্থাৎ সিঞ্জিনী মানে জানো, সিঞ্জিনী মানে হচ্ছে ধনুকের ছিলা, মানে এই যে এইটা যদি ধনুক ধরো, এটা ধনুক তো, এটা তীর ধনুক, আমি খুব একটা ভালো আঁকতে পারি না, তো যাই হোক, তো এই যে একটা ধনুক, এই যে এই যে তীর তীর এই যে এই জায়গাটা থাকে, এটা কিন্তু খুব নরম টাইপের হয়। নরম টাইপের হয় কখন, এই যে এইটাকে টানবে, এমনি করে টানবে, তো ধনুকটা কিন্তু উঠবে। তো এইটাকে বলা হয় সিঞ্জিনী, এইটাকে বলা হয় সিঞ্জিনী। তো এই সিঞ্জিনী, এই সিঞ্জিনীটাকে কি করছে? আকর্ষে রসে, অর্থাৎ রেগে রেগে বারে বারে টান দিচ্ছে, টঙ্কারিলা ধনু, ধনুকে টঙ্কার করছে, অর্থাৎ আওয়াজ দিচ্ছে। এই সিঞ্জিনীটাকে টান দিচ্ছে বারে বারে আর টঙ্কার দিচ্ছে রাগে, অর্থাৎ উঠেছে এবার রাম, আমি রামচন্দ্রকে হত্যা করবো, সেই রাগে কিন্তু এই সিঞ্জিনী অর্থাৎ এই যে ধনুকের ছিলাটাকে কিন্তু বারে বারে টান দিচ্ছে। বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরব। কি বলছে? বীরেন্দ্র বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরব। কি বলছে? বলছে বলছে এমন আওয়াজ হচ্ছে যেটা মনে হচ্ছে যে গরুর পাখির মতো বিশাল একটা আওয়াজ করছে। পক্ষীন্দ্র অর্থাৎ গরুর পক্ষীন্দ্র মানে গরুর পাখিকে, গরুর পাখির মতো একটা আওয়াজ উঠছে, যে বিশাল কিন্তু আওয়াজ কিন্তু শুরু হচ্ছে। কাপিলা লঙ্কা কাপিলা কাপিল জলধি, কাপিল লঙ্কা কাপিল জলধি, সাজিছে রাবণ রাজা বীর মদে মাদি। এই যে আওয়াজ দিচ্ছে পক্ষীন্দ্র গরুর পাখি, সেই আওয়াজে কাঁপিল লঙ্কা, লঙ্কা কেঁপে উঠছে, লঙ্কার জলও কেঁপে উঠছে। সেরকম একটা পরিস্থিতি কিন্তু এবার যুদ্ধের একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তো পরের দিন কিন্তু আমরা নেক্সট পার্ট শুরু করব, আজকে এই পর্যন্তই থাক। তো তোমাদের কেমন লাগছে, লেগেছে এই অভিষেক কবিতাটা, তো তোমরা জানাবে। কারো যদি বুঝতে অসুবিধা হয়, কোনো লাইন অসুবিধা হয়, সেটা আমাকে কমেন্ট করে জানাবে যে স্যার এই লাইনটা আমার বুঝতে অসুবিধা হয়েছে, সেটা আমি কিন্তু পরবর্তীতে যখন আমি সেকেন্ড পার্ট শুরু করব তখন কিন্তু সেটার কিন্তু ব্যাখ্যা এবং বিশ্লেষণ কিন্তু আমি করতে দেব। তো এখানে এই অভিষেক যখন পড়া পড়ানো কমপ্লিট হয়ে যাবে পার্ট ওয়ান পার্ট টু, তখন আমি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি কিন্তু তোমাদেরকে সাজেস্ট করব দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের জন্য। আর এখানে যে গুরুত্বপূর্ণ ব্যাকরণগুলো হয়, সমাস, তারপর ধরো আমাদের কারক বিভক্তি, বাচ্য পরিবর্তন বা বাক্যের যে রূপান্তর, বাক্য, এইগুলো কিন্তু আমি কিন্তু সমস্ত কিছু সাজেস্ট করে দেবো তোমাদেরকে। একদম পুরোপুরি মাধ্যমিকে যেরকম কোশ্চেন হবে সেই রকমভাবে কিন্তু তোমাদেরকে আমি সাজেশন করে দেবো। বিগত বছরেও কিন্তু আমার সাজেশন এসেছে, এবারেও আশা করি তোমাদেরও কিন্তু আসবে। আর এবারে বড় প্রশ্ন কিন্তু অভিষেক থেকে তোমাদের আসবে না, কারণ এবারে বড় প্রশ্ন কিন্তু অভিষেক থেকে চলে এসেছে। তো ভালো লাগলে তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে আর লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। নমস্কার, ধন্যবাদ।